আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই খুশি, বাংলাদেশ ভুটানের সাথে দুই এক গোলে বাংলাদেশ জিতছে। Congratulation Bangladesh football team. Football নিয়ে আমি এত উন্মাদনা আমি আগে কখনো দেখিনি। লাস্ট ছয় মাস ধরে মিডিয়ার যে ফুটবল নিয়ে একটা প্রচারণা, এটা গুড, এটা অসাধারণ, এটা ফুটবলের পুনর্জাগরণের একটা চেষ্টা করা। মিডিয়াকে ধন্যবাদ। আমরা এই মিডিয়ার কারণে হয়তো ভাই জার্সিটা, আমরা বাংলাদেশের জার্সিটা আমি পরে আছি। বাংলাদেশের ফুটবলের জার্সি কেমন ছিল আমি নিজের কোনো সময় চিন্তা না কেমন জার্সি বাংলাদেশের দুই বছর আগে, এখন সেই বাংলাদেশের জার্সি আমার বুকে, আমার গায়ে। কি অসাধারণ! হ্যাঁ, এই ফুটবল, এই হামজা চৌধুরী, এই জামাল ভুঁইয়া, ফাহমিদুল, এদেরকে নিয়ে বাংলাদেশ টিমটা এখন হয়ে গেছে অন্য লেভেলে চলে গেছে। আর আজকের ম্যাচটা জেতার পরে তো পুরা কেসটা বাংলাদেশের ভিতরে আরও বেড়ে গেছে। আর সমর্থনের কথা না বললেই নাই, বাংলাদেশের মানুষ যেভাবে টিকিট নিয়ে মারামারি করছে, কি অসাধারণ কথা। আর গ্যালারিতে দর্শক আজকে ভুটানের ম্যাচে কি মানুষ, এটাই তো চেয়েছিলাম বাংলাদেশ। বাংলাদেশ ফুটবলটা আরও এগিয়ে যাক। আমাদের দশ তারিখে আছে সিঙ্গাপুরের সাথে ম্যাচ, ওইটা আমরা যদি জিতি, আমার মনে হয় বাংলাদেশের ফুটবলের ব্যান্ড এখান থেকে এক চোটেই আকাশ চুমতে চলে যাবে। আমরা চাই বাংলাদেশ সিঙ্গাপুরের সাথে ওই ম্যাচটা জিতুক। কি অসাধারণ! আজকে পুরো নব্বই মিনিট বাংলাদেশের খেলা দেখলাম। আমি কখনো বাংলাদেশের খেলা লাস্ট দেখছিলাম ভারতের বিপক্ষে আর এই ম্যাচটা, তার আগে আমি কখনো নব্বই মিনিট বাংলাদেশের খেলা দেখিনি। এমনি ক্রিকেট আমি ঘন্টার পর ঘন্টা দেখেছি, সেই ক্রিকেট এখন আমার বিরক্ত লাগে বাংলাদেশ। যাই হোক, ক্রিকেট নিয়ে এখন কথা বলার সময় নয়। এখন হয়েছে আমাদের বাংলাদেশ, বাংলাদেশ ফুটবল জিন্দাবাদ, আরও এগিয়ে যান, এভাবে আমরা সমর্থন করে দেবো ইনশাআল্লাহ।